কি ছোট হুজুর, আমি চলে গেলে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। হোসেন মা গো উজিরি পেয়েছিলাম।
বন্ধুরা, তোমাদের সবাইকে Love people স্বাগত। তো আজকে তোমাদের এমন একজন মানুষের সঙ্গে আমরা পরিচয় করাবো। এই মানুষটি বিনা স্বার্থে, বিনা পারিশ্রমিকে ৬০ বছর ধরে সমাজের জন্য কাজ করে চলেছেন। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
এখানটা ঝাড় দেন না?
হ্যাঁ
হ্যাঁ, পুরো এই এলাকাটা পরিষ্কার করেন।
হ্যাঁ, এটা গোটা।
হ্যাঁ, তারপরে একটা পুকুরও ভরাট করেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই তো এইখানে।
পুকুর ভরাট করেছেন একটা, ওটা কোথায় আছে পুকুরটা? ওটা আমাদের একটু দেখাবেন?
হ্যাঁ চলুন।
আচ্ছা, হ্যাঁ হুম,
রাস্তাঘাট আমি যে তুলি সব পরিষ্কার দেখতে পাচ্ছেন তো?
হ্যাঁ, তো আপনি পরিষ্কার করেন না?
হ্যাঁ,
কত বছর ধরে করছেন?
10 বছর যখন বয়স তখন।
মানে আপনার যখন 10 বছর বয়স তখন থেকে করছেন।
হ্যাঁ, এখন প্রায় ৭৫ হয়ে গেল।
এখন কত বয়স আপনার? 77, 78 না?
হ্যাঁ, এটা গোটা পাড়।
আচ্ছা,
হ্যাঁ
পুকুর কোনটা ছিল? পুকুর ওইটা নাকি?
হ্যাঁ, এইটা পুরো ভরা দিকে, এইটা মোটা জোড়া ফোলা।
ও, এই পুকুর ছিল এটা, আপনি পুরো ঝাড় দিয়ে সব নোংরা সব এখানে এনে এটা পুরো ভরাট করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
কত টাইম লেগেছে এটা করতে? এইটা ভরাট করতে কত টাইম লেগেছে?
অনেকটাই।
তাও ক বছর লেগেছে এটা?
হ্যাঁ, প্রায় আজ ধরুন এত বছর বয়স, দশার থেকে করছি।
হ্যাঁ, না এটা মোটামুটি কত ফুট ছিল, কোনো এমনি আইডিয়া আছে?
এক ৭-৮ ছিল।
ও, 7-8 ছিল না? মানে পুরোটা পুকুর আপনি ওই নোংরাগুলো ভরাট করে এগুলো ভরে দিয়েছেন একদম, এমনি কিছুই করেন না?
হ্যাঁ, নেই না।
না, আর এটার জন্য তো কেউ টাকা পয়সা দেয় না।
হ্যাঁ,
এটা কোনো পারিশ্রমিক পান আপনি?
না,
কোনো পারিশ্রমিক পান? এমনি কি করে চলে আপনার? ছেলে মেয়ে আছে?
সংসার ওই একটি ছেলে বাইরে থাকে, সে যা পাঠায় মানে কিছু করে।
ও, ছেলে বাইরে থাকে সেই পাঠায় না?
হ্যাঁ হ্যাঁ, জুটাতে পারলো না, লেখাপড়া আর আমার শেখা হলো না।
হ্যাঁ, তারপর থেকে আপনি ঝাড় দিচ্ছেন, পুরো এলাকা ঝাড়ফাড় দিয়ে পরিষ্কার করে আর এই পুকুরটা ভরাট করেছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, আর কিছু করতে পারবো না, সমাজের কাজ করি, যা হয় হবে, ভগবান আমাকে যদি চাইবে।
হুম, সে তো অবশ্যই, একদম একদম একদম। হুম, আপনার নামটা একবার বলবেন?
অশোক পাল আমার নাম।
অশোক পাল। হ্যাঁ, আর বাড়িটা কোন দিকে আপনার?
বাড়িটা ওইটা সামনেই রয়েছে।
ওই সামনে এটা বাড়ি না? তাহলে বাড়িতে এখন কে কে আছে?
হ্যাঁ, বাড়িতে বৌমা আছে, হ্যাঁ, আর মামা মাসি,
বৌমা আছে। ও
আর ভাইরা সব আলাদা, যারা আছে বাইরে আলাদা।
ও, মানে বৌমা আর আপনার স্ত্রী আছে এখন।
হ্যাঁ, স্ত্রী আর একটি ছেলে আছে।
হ্যাঁ, ছেলে তো বাইরে থাকে বললেন না?
হ্যাঁ, সে বাইরে মানে ওই গাড়ি চালায় লোকের,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সে আলাদা।
হুম,
হ্যাঁ
ঝাড় দিতে মানে পরিষ্কার করতে ভাল লাগে।
হ্যাঁ
তাহলে 60 বছরের উপরে হয়ে গেল আপনি ঝাড় ফাড় দিচ্ছেন পুরো রাস্তাঘাট।
হ্যাঁ।
বাপরে।
এই যে এরপর 10টার সময় দুটি মুড়ি খাবো, খেয়ে এরপর পরিষ্কার করতে লাগবো।
হ্যাঁ,
কালকে ওয়েদার খারাপ ছিল, পারিনি, আজকে করবো।
কালকে ওয়েদার খারাপের জন্য করতে পারেননি না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে 10টার পর থেকে লেগে যান?
হ্যাঁ, ওই 3:30 4টা হয়ে যায়।
3:30 4টে পর্যন্ত।
হ্যাঁ, আর 4টা হয়ে গেলে যদি ভাত আর খাবো না একবার।
আচ্ছা। পঞ্চায়েত বা কেউ কোনো সাহায্য করেনি, কোনো টাকা পয়সা কোনোদিন দেয়নি?
না না না, ওসব গ্রাম পঞ্চায়েতে কোনো ইয়ে না, ওই ইয়াতে আছে ভাতাটি পাই।
ভাতাটা তো ওটা বয়স্ক ভাতা যেটা, ওটা তো পাবেনই।
হ্যাঁ,
আর এমনি মানে পঞ্চায়েত থেকে কোনো সাহায্য করেনি না?
না, আমি কারো কাছে একটা চা, এক কাপ পান কি একটা বিড়ি, অত দোকান রয়েছে দেখতে পাচ্ছেন, কিচ্ছু করিনি।
হুম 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 হুম। কাজ করছেন না, বিনা পারিশ্রমিকে উনি যে করছেন, হ্যাঁ সেটাই।
ওইটা কে করবে? আর আর হবে না, ও বলে আর হবে না।
হুম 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 হুম,
এই জিনিসটা কে করবে? মানে আশ্চর্য জিনিস যেটা করছে, পয়সা দিয়ে করা যাবে না।
সেটাই তো। আপনার বাড়ি এখানেই?
এইখানে।
কি নাম কাকু আপনার?
আমার নাম কার্তিক ভূঁইয়া।
কার্তিক ভুইয়া।
হ্যাঁ।
দাদা
আমার নাম বনমালী ওঝা, রায়গঞ্জ।
আচ্ছা, তা আপনারা তো সব দেখছেন না উনি মোটামুটি?
হ্যাঁ একদম, মানে প্রতিদিন
হুম, প্রত্যেকদিন পরিষ্কার টরিষ্কার সব করছে
হ্যাঁ
প্রতিদিন একদম।
না?
হ্যাঁ, প্রচুর।
ওর কাজই ওইটা, ওর 10টার থেকে লাগে 2:30 3টার সময় সারা হয়।
ওইটাই কাজ। কি ভগবান মালিক কি করে যে ওর জীবিকা চলে ওইটাই।
সেটাই তো, আমরা এটা থেকে এসেছি যে বিনা পারিশ্রমিকে এরকম মানে মানুষ তো দেখা যায় না, না দেখিনি আমরা কোনোদিন এরকম
না,
ওর ওইটা নেশা, এই যে এগুলোও পড়ে রয়েছে, এগুলো
মানুষ।
এগুলোও ফেলবে।
তুলে ফেলে দেবে, পরিষ্কার করে
এগুলো সব পরিষ্কার করে দেবে না?
হ্যাঁ, সব করে দেবে।
দেবে যাওয়ার সময়। ঝোড় ঝাড় দেখতে পারেনি, ওই যখনই যাবে তখনই আবার তুলবে।
ঠিক আছে।
বাইরে।
আপনার নাম কি কাকু?
আমার নাম মনোরঞ্জন চক্রবর্তী।
তো আপনারা দেখছেন না উনি মোটামুটি কত বছর ধরে করছে এখানে?
আমাদের তো প্রায় 42 বছর বয়স হলো, আমরা ছোটোর থেকেই দেখছি।
ছোট থেকে দেখছেন আপনারা যে এরকম ঝাড় দিয়ে পরিষ্কার করছে না বিনা পারিশ্রমিকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিনা পরিশ্রমে। এই যে এত বড় এরিয়া, আর ওই যে ডোবাটা দেখে এলেন, ডোবাটা খালি ছিল, ওইটা আমাদেরই ডোবা, ওই ডোবাটাকে এই শরীরের দ্বারা ভরাটি করে দিল।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবাই নোংরা নিয়ে ওখানে।
হ্যাঁ, এবার কিবা শীত কিবা ধরন একভাবে।
হুম,
আমাকে বলতে হবে না, সবাই বলে দেবে।
সেটাই তো দেখছি।
আমি কারো কাছে একটা বিড়ি, একটা পান, এক কাপ চা, আর এত বছর বয়স
হুম,
হ্যাঁ, বিরাট পরিশ্রম করে, বিরাট।
মাগি নাই কারো কাছে না, কারো কাছে যেই পয়সা দেয় আমাকে।
হ্যাঁ
তবে এই মানুষ চলে গেলে আমার মনে হয় এখানটা যে ড্রেন হয়ে যাবে নাকি তাই ভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
মরুভূমি।
হ্যাঁ, এখানটা যে কি হবে এইটা।
হ্যাঁ
হুম, এইটা আপনার ঘর না?
হ্যাঁ।
আচ্ছা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে কাকু, ঠিক আছে
নারদা
আরেকটা
ঠিক আছে, আর লাগবে না, আমরা এখানে বসে পড়বো, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নাই, এখানে বসে পড়বো।
না।
আপনি বসুন, এখানটা বসুন, আপনি বসুন। হুম হুম।
বসো বাবা, বসো।
কি বটে?
সুন্দর কাজ করে, মানে পুরো এলাকাটা পরিষ্কার করে বিনা পারিশ্রমিকে।
হুম হুম।
হ্যাঁ, তো এটা দেখার পরে আমাদের মনে হলো যে এই মানে এত ভালো মানুষের দেখা পাওয়াও তো মানে একটা ভাগ্যের ব্যাপার না।
আচ্ছা, কাকে কে উনাকে জিজ্ঞাসা করুন দেখি কে প্রথম পরিচয়টা করে দিয়েছিল গোটা দুনিয়াতে ফার্স্ট?
তো গোটা দুনিয়া। আপনি কে হন ওনার?
আমি কেউ নয়।
না না,
পাড়ার ছেলে, আমাদের পাড়ার ছেলে ও করেছিল।
এই নারুদা, তোমাকে প্রথমে কে পরিচয় করেছিল?
ও
কে করেছিল বলো না?
হ্যাঁ, তুমি করেছিলে।
ও
আমি বিভিন্ন জায়গায় ছবি টবি দিয়ে মানুষকে পরিচয় করেছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। কাকু আপনার নামটা বলুন।
আমার নাম সুনীল খান, আমি প্রাইমারি টিচার।
সুনীল খান।
এই স্কুল বেরিয়ে চলে যাবো।
ও, আপনি টিচার?
হ্যাঁ, যেতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম
আমি বারবার মানুষকে জবাব দিতাম।
হুম
আবার কোনো কোনো মহিলা মানে বয়স্ক যারা খুব এডুকেটেড, তারা বলতো কি, বাবা এই সমাজের জন্য উপকার করে কিছু হবে না রে বাবা, আমরা অনেক করেছি, এরকম এরকম মন্তব্য করতো।
হুম।
হ্যাঁ,
একটা শার্ট নিয়ে এসেছি কাকুর জন্য।
হুম, সামর্থ্য কম বেশি ওটা কোথা হলো, ওই যে দিচ্ছেন ওটাই বিরাট, নাকি বলো বৌদি?
হুম, না না, হ্যাঁ, সুপার। আর একটা শাল নিয়ে এসেছিলাম,
ও বাবা রে, বিরাট দিল। বাহ,
ভালো লাগছে। আর কাকিমার জন্য একটা শাড়ি নিয়ে এসেছি,
ও বিরাট দিয়েছে বলে আরে।
ও বাবা,
একটু এইখানটায় আসুন। হ্যাঁ
তুমি আবার এদিকে এসো।
হ্যাঁ, ভালো লাগছে।
ও খুব ভালো। ও
হ্যাঁ, এটা পরবেন। হ্যাঁ
হ্যাঁ করবো করবো মা, তুমি দিয়েছো আমি করবো না?
হুম
বেঁচে থাকো, সুখে থাকো, ভগবান মঙ্গল করুক।
হ্যাঁ, আশীর্বাদ করবেন।
কে কি দেয়, কি স্বার্থ আছে, ও তো স্বার্থ কিছু নয়, বিনা, হ্যাঁ
হুম, না, হ্যাঁ, পুরো সব গ্রামের মানুষ সবাই বললো তো তাই।
হুম।
হ্যাঁ হ্যাঁ।
স্বার্থ কিছু নয়।
ও কারো কাছে চা মেয়েকেও খায় না কোনো।
ও মানে কোনো দোকানে এক কাপ চাও কেউ দিলে খায় না, খেতে পেলে ঘরে এসে এক গ্লাস জল খেয়ে বসে থাকে, বুঝেছ?
ও
তবু কারোর সঙ্গে কিছু বলবে না, খুঁজবে না, কিছু না। যদি কারো বাড়ির নিমন্ত্রণে তাও খেতে যাবে।
আসলে এটা কি বলুন তো?
আচ্ছা,
11টা বাজলি এবারে ও গোটা দুনিয়া পরিষ্কার করবে, দিয়ে 4:30টায় ঢুকবে, এসে চান করবে, মন যায় তো দুটি ভাত খাবে, নাহলে আর খাবে না।
5টা পর্যন্ত পুরো না?
তবে বলে বলে পারা যায় না, বহু কষ্ট গেছে আমার, বহু নির্যাতনা করেছি, বহু গ্রামের লোক অনেক নিন্দা চর্চা করেছে।
হুম হুম
তবে এখন এবার মা মনসার কৃপাতে সবাইকার আশীর্বাদে বুঝতে পারা যাচ্ছে যে মা মঙ্গল করেছে।
হুম
আর পাঁচজন যে আসছে আমার দরজাকে, সবাইকে যে দেখছি, আমার ভালোবাসা, সবাইকার ভালোবাসা নিয়ে আমি খুব সুখে আছি।
হুম হুম।
বয়সটা কম ছিল, যাত্রা যা করতো
হুম।
একটা যাত্রার পাঠ শুনিয়ে দাও।
আচ্ছা তাই?
মারাত্মক যাত্রা একদম।
হ্যাঁ, তাহলে একটা যাত্রার পাঠ শুনবো আমরা।
Naru Da একটা ডায়লগ বলে দাও তো যাত্রার, ভালো করে।
হ্যাঁ। হুম।
রাস্তার ফকির, তোমার সাহস তো কম নয়, প্রবেশ করেছ রাজপ্রাসাদে। দোষ কি ছোট হুজুর, আমি চলে গেলে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। হোসেন, মা গো, উজিরি পেয়েছিলাম মা, নসিবে সইল না, না চাইতেই সবই পেতাম। অসংখ্য বান্দা বান্দি হুকুমের আগে ছুটত। সোনার পালঙ্কে শুয়ে সুলতানি খানা খেয়ে বেশ আরামে ঘুমিয়েছিলাম। কিন্তু কিন্তু কি হোসেন, হঠাৎ এক কাতর কান্নায় ভেঙে গেল আরামের ঘুম। সোনার পালঙ্ক কেঁপে উঠল। চোখ মেরে চেয়ে দেখলাম শিয়রে দাঁড়িয়ে এক কঙ্কাল সার নারী, অত্যাচারে সর্বাঙ্গ তার ক্ষত বিক্ষত। আমি জিজ্ঞাসা করলাম, কে কে তুমি নারী? নারী কেঁদে বললেই, ওরে আমি তোর মা, বন্দিনী মা। মা গো, তুমি তুমি সেদিন ভাঙিয়ে দিয়েছ উজির হোসেনকে আরামের ঘুম। তোমারই চোখের পানি হোসেনে সুখের দিয়েছ কবর। তোমার এই শৃঙ্খলাবদ্ধ হাত আমার হাতে তুলে দিয়েছ মুক্তির হাতিয়ার। তাই আমি বন্দিনী ফেরোয়ার, মর্যাদার মসনদ ফেলে ছুটে যেছি বঙ্গজননী পরাধীনতার কালো অন্ধকারেই স্বাধীনতার রক্তাক্ত আলো জ্বালাতে। দেবী তুমি বেহস্ত, তুমি তুমি আমায় দোয়া করো, দোয়া করো মা।
বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ দারুণ দারুণ, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
হ্যাঁ, দারুণ হয়েছে।
মোটামুটি
ওই যত বছর ইয়ং ছিলাম।
ইয়াং ছিলেন তত বছর যাত্রা করেছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সাহায্য করছে।
হুম।
হ্যাঁ,
ওনারা কে হন?
আমার বৌমা লাদনি।
বৌমা, নাতনি। আচ্ছা আচ্ছা। হুম
আমার তো এইটাই ঘর, কিন্তু এটি তো আমার এই কুড়িটি, এই ঘরটি আমার, এই ঘরটি আমার।
হুম।
আমি এখানটি রান্না করি, এখানটিতে আমি থাকি, কিছু নাই।
হ্যাঁ, আর আপনাদের বিয়েটা কত বছর হয়েছে আমরা শুনেছিলাম?
তারপরে আমার তখন আমার বয়স ঠিক 9 9.5, আর ইয়ার 12-13।
হুম। আচ্ছা। ও, মানে 12 বছর, আপনার 9 বছর তখন বিয়ে হয়েছে।
হ্যাঁ, আমার মা বাবা আমার পৃথিবীতে কেউ নাই। আমার শ্বশুর আমাকে বিয়ে দিয়ে এনেছিল, যে এদিকে ওদিকে চারদিকে ঘুরে কেন আমি একটা বউ করে নিয়ে চলে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
কুটার ব্যবস্থা করলাম, ঢেকি বসিয়ে, ঢেকি বসিয়ে আগেকার যুগে চিড়া কুটা হতো, সেই চিড়ে কুটতে শুরু করলাম।
হুম। আচ্ছা। হুম হুম।
এইরকম করে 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 সংসারটা চালাতাম।
আচ্ছা, এরকম করে আপনার দুই ছেলে নাকি?
হ্যাঁ, দুই ছেলে।
হুম। আচ্ছা, আর দুজনেই বাইরে থাকে?
না, এমনি গ্রামেই থাকে, একজন বাইরে থাকে, তাহলে বড়টা থাকে নিজের সংসার নিজে চালায়, আর ছোটোটা যখন যা পারে আমাকে দেই।
একজন বাইরে থাকে। আচ্ছা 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 আচ্ছা।
আর কদিন বাঁচবো বলো,
না না, এখন অনেক দিন বাঁচবেন, কদিন আবার কি, এখনো অনেক অনেক বাঁচবেন, অনেক বাঁচবেন এখন।
আর কতদিন বাঁচবো মা, এমনি করেই চলে যাবো।
হ্যাঁ, একটা গ্রামের মধ্যে থেকে এত সুন্দর কাজ করা বিনা পারিশ্রমিকে।
এটা 5 মাইল কম।
5 মাইল পুরো নাকি?
হ্যাঁ, পুরা ও মানে সারাদিন ঝেঁটিয়ে থাকে।
সেটাই।
তোমার
কাকিমার হাতে দিই, হ্যাঁ এটা আপনি রেখে দিন।
আবার কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভুলে গেছিলাম, ব্যাগের মধ্যে ছিল।
ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এটা রাখুন। হ্যাঁ কাকু খায় না এটা জল। কাকু আমাদের যেটুকুনি সামর্থ্য হয় আমাদের, ঠিক আছে, আমরা আবার আসবো যখন।
হুম, ঠিক।
হ্যাঁ, আর হাতটা জোর করবেন না, হ্যাঁ এটা এ লাগে না, আমাদের আশীর্বাদ করবেন যেন আমরা আবার আসতে পারি, আপনাদের জন্য কিছু করতে পারি।
হ্যাঁ, আসছি আবার, আসবেন বই কি, আমি যতক্ষণ বাঁচবো ততক্ষণ আসুন।
হুম, হ্যাঁ হ্যাঁ আসবো। হুম, হ্যাঁ আসবো, আমরা আবার আসবো। ঠিক আছে, খুব ভালো লাগলো এসে আপনাদের সবার সঙ্গে কথা বলে। হুম হুম।